সমস্যা বলো, আমি তো একটা ক্লাস কার্যপত্র নিয়ে নিলাম, দশ নম্বর ক্লাস কার্যপত্রের উপর হয়েছে, এখন সমস্যাগুলো আমরা সলভ করি। বলো কততে সমস্যা? হ্যালো, আচ্ছা বলো।
এক মিনিট।
লিমা করছেন কার্যপত্র?
হ্যাঁ, করছি। এত ভালো পারিনি, ইন্টারে তো করিনি আমরা, এটা বাদ করছি না তো।
আচ্ছা, বাদ পড়ে নাই ভাই, এটা শর্ট সিলেবাসে আসলে হয়তো অনেকে এটারে তবুও বাদ দিয়ে, আমিও বাদ দিয়ে দিচ্ছিলাম, কারণ এটা সময় মিলানো যায় না, মানে সময় একটু বেশি খাই ফেলে। আচ্ছা তবু আমি আরেকটু বলি, কার্যপত্রে এখানে আপনার একটা মানে আর্থিক বিবরণী করতাম যে আমরা, ওটার প্রশ্ন যেরকম কার্যপত্রের প্রশ্ন একদম সেম টু সেম।
হ্যাঁ।
এটা প্রথমে একটা,
ভাইয়া প্রবলেম ফোর।
আচ্ছা আমরা প্রবলেম ফোর পুরোটা করে ফেলে, তাহলে প্রশ্নটা বুঝে গেলেন, সমস্যা গেল গা। প্রবলেম ফোরে কি বলছে ভাইয়া? প্রবলেম ফোরে প্রথমে আমাদের একটা র্যামিল দিছে, কেমন? র্যামিলের এন্ট্রিগুলো কি দিছে? Cash, account receivable, note receivable, current দিছে, ইনভেন্টরি দিছে, সাপ্লাইজ দিছে, প্রিপেড ইন্স্যুরেন্স দিছে, ফার্নিচার অ্যান্ড ফিকচার দিছে, তারপর হচ্ছে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন দিছে, তারপর অ্যাকাউন্টস পেয়েবল দিছে, আনআর্ন সেলস রেভিনিউ দিছে, আর নোটস পেয়েবল এটা কিন্তু লং টার্ম, হ্যাঁ, তারপর হচ্ছে ক্যাপিটাল দিছে, তারপর আরও কিছু এন্ট্রি দিছে, উইথড্র মানে উত্তোলন, তার sales revenue, sales discount, sales return and allowance, তারপর হচ্ছে interest revenue, cost of goods sold, wages expense, rent expense, interest expense. এখন আমাদেরকে প্রথম কাজ হচ্ছে যাই দশ গড়া কার্যপত্র করবো না আমরা, দশ গড়া যে কেন বোঝে যে আত কি বলে র্যামিলের দুই ঘর, সমন্বয়ে দুই ঘর, চার ঘর, সমন্বিত র্যামিলের দুই ঘর, ছয় ঘর, ইনকাম স্টেটমেন্ট আয় বিবরণী দুই ঘর, আর্থিক বিবরণীর আর্থিক অবস্থা বিবরণী দুই ঘর, তার মানে কয় ঘর মোট দশ ঘর, কেমন? আচ্ছা এই দশ ঘরের মধ্যে আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের র্যামিলে যতগুলো এন্ট্রি আছে না, মানে সবগুলোর যোগফল কত, ছয় লাখ ছেচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। আমরা এগুলা লিখে ফেলবো। দেখেন লিখছে, এইটা একটু বড়, কেমন? আচ্ছা এটা একটু বড়, সেজন্য আমরা এই যে ট্রায়াল ব্যালেন্স পুরোটা লিখলাম। এই অঙ্কটা একটু ব্যতিক্রমও বটে মনে হয়। আচ্ছা প্রথমে প্রথম কাজ বুঝছেন?
প্রথম সময়ের জাবেদাটা বলেন, এটা আমি বুঝি।
আচ্ছা প্রথম সমন্বয় জাবেদা বলছে ইনভেন্টরি অন হ্যান্ড। আচ্ছা আমাদের এর আগে ইনভেন্টরি নিয়ে নিচ্ছে কোনো কথা আছে? ইনভেন্টরি নিয়ে কি আছে দেখেন তো, ইনভেন্টরি কত আছে আমাদের? ইনভেন্টরি নিয়ে কোথাও কিছু বলছে?
এক লাখ এক হাজার দুইশো পঞ্চাশ।
আচ্ছা ইনভেন্টরি আমাদের আছে হচ্ছে, এটাই মনে হয় তুমি গ্রুপে কোশ্চেন করছিলে নাকি, এক লাখ এক হাজার দুইশত পঞ্চাশ টাকা।
জি।
এখন আমাদেরকে ওরা বলতেছে সমাপনী মজুদ কত, এক লাখ পাঁচশো টাকা, তাহলে এক লাখ এক হাজার ইনভেন্টরি অন হ্যান্ড এত টাকা, আর আমাদের প্রশ্নে বলছে যে ইনভেন্টরি হচ্ছে কত টাকা, এক লাখ এক হাজার দুইশত পঞ্চাশ, তাহলে ব্যবধান কত, এই দুইটা পার্থক্য কত?
পাঁচশো, ছয়শো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে যে আমাদের ব্যবধান।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, তার মানে সাতশো পঞ্চাশ টাকা খরচ হচ্ছে।
জাবেদাটা বলে।
আচ্ছা, যাবে তা এটা সাতশো পঞ্চাশ খরচ ধরবো আমরা। দাঁড়ান, অ্যাডজাস্টমেন্টে আমরা কি দিচ্ছি? আচ্ছা, এটা যাবে দেওয়া হবে যে সাতশো পঞ্চাশ দুই জায়গায় যাবে, দাঁড়ান এক জায়গায় এখানে। আচ্ছা, এটা যাবে,
ওনারা cost of goods sold debit করছে, কেন করছে?
হ্যাঁ ওর কস্ট, এটা যাবে দাটা লেখো, cost of goods sold debit, মজুত পণ্য ক্রেডিট।
এটা কি জাবেদা এটাই হবে?
হ্যাঁ, মানে মজুত পণ্য কমছে মানে, আচ্ছা এখানে এটা নিত্য মজুদে ধরছে, নিত্য মজুদে ধরছে যে তুমি কেমনে বুঝবা? কারণ নিত্য মজুদ যদি না ধরতো, মানে কস্ট অফ গুডস সোল্ডের কলামটা আসতো, চিন্তা করো তো, আসতো,
এখানে এমনি উপর দিয়ে বলেছে পারপেচুয়াল ইনভেন্টরি ডিসকাউন্ট।
আর তাহলে তো আর কোনো কথাই নেই ভাই। পারপেচুয়াল বলে তো তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট এটাই হবে, এটা তো চিন্তারও তো কিছু নাই। কারণ কেন এটা হবে? কারণ আমাদেরকে প্রথমে মিলে বলছে যে মানে কি বলে মজুত পণ্য আছে এক লাখ এক হাজার, কিন্তু আসলে মজুত পণ্য কত আছে এক লাখ পাঁচশো। তাহলে এই যে বাকি যে সাতশো পঞ্চাশ টাকার গ্যাপটা, ওই গ্যাপটা নিশ্চয় কি খরচ হয়েছে না? তো খরচ হলে আমাদের মজুত পণ্য কমছে, তাহলে ইনভেন্টরি ক্রেডিট, আর তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বাড়ছে, cost of goods sold debit. তাহলে বুঝো নাই? বুঝছো কি না? আচ্ছা, তাহলে এটা যাবে তা যদি cost of goods sold debit হয় আর ইনভেন্টরি ক্রেডিট হয়, তাহলে আমরা অ্যাডজাস্টমেন্টের ক্রেডিট দিকে ইনভেন্টরির টাকা লিখবো, ইনভেন্টরি তো আগে থেকে আছে, তাহলে ক্রেডিট দিকে লিখবো হচ্ছে সাতশো পঞ্চাশ, কেমন?
জি ভাইয়া।
তারপর ডেবিট দিকে কি লিখবো? ডেবিট দিকে লিখবো হচ্ছে কস্ট অফ গুডস সোল্ড সাতশো পঞ্চাশ। বুঝছো কিনা এবার বলো, বুঝছো এটা?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে তারপরে আর কোনটাতে সমস্যা? এটাতে আর কোনো সমন্বয় সমস্যা আছে?
এটাতে আর নাই।
হ্যাঁ লিমা বলেন।
দুই নাম্বারটা বুঝে দেন, সাপ্লাইসটা নিয়ে অনেক প্রবলেম।
একটা জিনিস মনে রাখবেন, কার্যপত্র মানে সাপ্লাইজ একটা আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। কার্যপত্র আসছে, সাপ্লাইজ নিয়ে কোনো সমন্বয় আসে না, এটা কেমন জানি, ঠিক না? মানে কার্যপত্রতে একটা সাপ্লাইজের সমন্বয় থাকবে, একশোতে একশো অনেকটা শিওর বলা যায়। আচ্ছা, এখন সাপ্লাইজের সমন্বয় আপনি কি দিবেন? র্যাম মিলে যদি শুধু সাপ্লাইজ হচ্ছে সম্পদ, এটা আগে মনে রাখেন, শুধু সাপ্লাইজ কি? শুধু সাপ্লাইজ হচ্ছে সম্পদ, আর সাপ্লাই এক্সপেন্স হচ্ছে খরচ। আমার কথা বুঝছেন কি না? শুধু সাপ্লাইজ হচ্ছে সম্পদ আর সাপ্লাইজ এক্সপেন্স হচ্ছে খরচ, এতটুকু মনে থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমাদের র্যামিলে যদি সাপ্লাইজ বলে আর সমন্বয়ে মানে র্যামিলে সম্পদ দেওয়া আছে, সমন্বয় এবার আপনারা যদি বলে সাপ্লাই হ্যান্ড মানে মজুদ আছে, এই দুইটার মধ্যে যে গ্যাপটা আছে না, ওই গ্যাপটাকে আপনি সাপ্লাই খরচে দেখাবেন।
বুঝছেন কিনা? আর সহজ করে বলি, র্যামিলে সম্পদ থাকলে সমন্বয়ে খরচের জাবেদা দিবেন, র্যামিল খরচ থাকলে সমন্বয়ে সম্পদের জাবেদা দিবেন। এটা অনেক স্যারে পড়ায় এইভাবে, এইভাবে মনে রাখতে পারেন। আবার যদি আপনি আরও সুন্দর করে মনে রাখতে চান তাহলে দেখেন আপনারা এটা বুঝে বুঝেও করা যাবে, বুঝে বুঝে করলে উত্তরটা হয়ে যাবে। আপনারা কি বলছে, সাপ্লাই কত টাকা আছে? এক হাজার ছয়শো পঁচিশ টাকা না?
হুম।
তাহলে সম্পদ আছে এক হাজার দুইশত এ সরি এক হাজার ছয়শত পঁচিশ টাকা, কিন্তু সমন্বয়ে আমাদেরকে কি বলছে, সাপ্লাই আছে আসলে আড়াইশো টাকা। তাহলে বাকি সাপ্লাইজগুলো কোথায় গেল? নিশ্চয় খরচ হয়ে গেছে। আবার সাতদের নিয়মে করলে হবে, মানে আমাদের র্যামিলে দিচ্ছে সম্পদ না, তাহলে আমরা এখন খরচের জাবেদা দিব। তাহলে খরচের জাবেদা কত টাকা দিব? আচ্ছা আমাদের কত টাকা সাপ্লাই ছিল? এক হাজার ছয়শত পঁচিশ টাকা, এক হাজার ছয়শত পঁচিশ টাকা। আর আমাদের কি বলতেছে, সমন্বয়ে কত টাকা আছে, মানে সাপ্লাই মজুদ কত আছে? আড়াইশো টাকা। তাহলে আমরা আড়াইশো বাদ দিব, আর কত টাকা হয়, যত টাকা হয় তত টাকার আমরা সমন্বয় করব। তত টাকার আমরা সমন্বয় কি করব? সাপ্লাই এক্সপেন্স ডেবিট, সাপ্লাই হিসাব ক্রেডিট। বুঝছেন? এটা জাবেদা হবে যে সাপ্লাই এক্সপেন্স ডেবিট, সাপ্লাই হিসাব ক্রেডিট।
আচ্ছা,
তাহলে সাপ্লাই এক্সপেন্সে আমরা কত টাকা লিখবো? এই যে গ্যাপে যত টাকা তত টাকা লিখবো আর কি,
তাহলে দুইশো পঞ্চাশ টাকা আমরা অ্যাডভান্স ট্রায়াল ব্যালেন্স।
বাদ দিব, বাদ দিব আর কি। দেখেন না এতটা কি করছে, এই যে সাপ্লাই এক্সপেন্স আমাদের, তাহলে এই দুটা পার্থক্য হবে তেরোশো পঁচাত্তর টাকা। তাহলে আমরা সাপ্লাই এক্সপেন্সে লিখবো তেরোশো পঁচাত্তর, আবার সাপ্লাইকে ক্রেডিট করে দিব। দেখেন সাপ্লাইকে ক্রেডিট করছে, ক্রেডিট করছে করো তেরোশো পঁচাত্তর। আবার একটা সাপ্লাই এক্সপেন্স হিসাব লাগবে, ওরা আছে সম্ভবত। এই যে সাপ্লাই এক্সপেন্স হিসাবটা আমরা কি করব, তেরোশো পঁচাত্তর। এখানে সম্ভবত আমাদের র্যামিলে দিয়ে দিছিল নাকি সাপ্লাই এক্সপেন্সও দিয়ে দিছিল,
না।
দিছে, দে নাই, ইন্টারেস্ট ওয়েজেস দে নাই নাকি?
না।
আচ্ছা না দিলে আমরা নিচ থেকে নিলাম, সমস্যা তো নাই। এই যে এখানে একটা জিনিস খেয়াল করেন, এতটুক ফিগারগুলো হচ্ছে যারা মিলে দিছে, তারপরে ফিগারগুলো আমাদের সমন্বয়ের কারণে আসছে। এখন কোনটা আনবো কোনটা আনা লাগবে না। যদি আমাদের ধরেন আমাদের এখন <clears throat> জাবেদা যেটা ছিল ওই জাবেদাটা হচ্ছে এরকম সাপ্লাইজ এক্সপেন্স ডেবিট আর সাপ্লাইজ ক্রেডিট, ঠিক না? এই জাবেদাটা না এখন করছে, এখন এটা সাপ্লাইজ হিসাবটা আছে, তাহলে এটা আবার নতুন করে লেখার দরকার নাই। কিন্তু সাপ্লাই এক্সপেন্স কি আছে? নাই তো, তাহলে নতুন করে লিখতে হবে। এই যে সাপ্লাই এক্সপেন্স, তাহলে নতুন করে লিখলাম, বুঝছেন কি না? হ্যাঁ, তারপর
দুই নম্বরের চা-
মানে সমন্বয় দুই নম্বরে যাবে দা
হ্যাঁ। না না, এটা দুই নাম্বার, দুই নাম্বার প্রবলেম।
বললাম তো মাত্র। আচ্ছা শুধু দুই নম্বর, প্রবলেম টু, আচ্ছা যাচ্ছি।
প্রবলেম টুতে বলেন কি সমস্যা?
নাম্বারটা বলছি।
সমন্বয় সবগুলা নাকি একটা?
না, নাম্বার ওই যে রেন্ট প্রিপেয়ার্ড
আচ্ছা, রেন্ট প্রিপেড এটা ষোলো হাজারে, এটা রেন্ট প্রিপেড ষোলো হাজার, এটা এটা সমন্বয় বুঝাই দিব।
হ্যাঁ হ্যাঁ।
এখানে ছয় লাখ ছত্রিশ কিনলে এলো,
দেখা ওই যে ব্যাংকে প্রথমে তুই টাকা পাইছত না, অবশ্যই দিতে হবে, কারণ ব্যাংকে থেকে টাকাটা গেছে না বলে লেখকের।
মানে ভাইয়া অবলেখাটা বিয়োগ দিছে।
আবার যদি তুই ওই যে শেয়ার ফেরত দেওয়াস ওটাও বিয়োগ দিতে হবে, অতিরিক্ত আবেদন অর্থ ফেরত দিছ ওটাও বিয়োগ হবে। দেখ অবলেখকের চব্বিশ হাজার টাকা দিছে, তো ওটাই বাদ দিছে, হ্যাঁ তারপরে মিলবে। তুই ওই যে একটু আগে যাবো দেখছিস যে ওই জায়গায় যা পাবি। আচ্ছা এই যে তাহলে প্রিপেড এক্সপেন্সের রেন্ট প্রিপেডে ষোলো হাজার টাকা সমন্বয় দিব, কেমন?
হ্যাঁ,
আচ্ছা এখন এটা আমরা আগে সমন্বয় এ র্যামিলে দেখতে হবো, র্যান্ট প্রিপেড রেন্ট বা শুধু রেন্ট নিয়ে কোনো কথা আছে? দেখেন তো প্রিপেড রেন্ট নিয়ে আসেনি, রেন্ট এক্সপেন্স আছে, কেমন? আর তো রেন্ট নিয়ে কোনো কথা নেই, আছে? শুধু এটাই তো আছে নাকি? আচ্ছা এটা যদি থাকে ভালো করে খেয়াল করেন, আমাদের র্যামিলে খরচ আছে, তাহলে আমরা সম্পদে জাবেদা দিতে হবে। র্যামিলে খরচ কত টাকার আছে? ছত্রিশ হাজার, ঠিক না? আচ্ছা আমাদের প্রিপেড রেন্ট কত টাকা? ষোলো হাজার। তাহলে আমাদের র্যামিলে বলতেছে যে খরচ রেন্ট এক্সপেন্স ষোলো হাজার, এ ছত্রিশ হাজার। সামান্য বলতেছে না সবগুলো খরচ হয় না, এর মধ্যে ষোলো হাজার টাকা মানে অ্যাডভান্স আছে, অগ্রিম আছে। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে? খরচ ষোলো হাজার টাকা কমায় দিতে হবো, সম্পদ ষোলো হাজার টাকা বাড়াই দিতে হবো। এতটুকু বুঝছেন? তাই এটা যাবে কী হবে?
বুঝছি।
প্রিপেড এক্সপেন্স এ সরি রেন্ট এ প্রিপেড রেন্ট ডেবিট, এটা যাবে এরকম হবে প্রিপেড রেন্ট ডেবিট আর রেন্ট এক্সপেন্স ক্রেডিট। কত টাকা জাবেদা দিব? ষোলো এর ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজারে জাবেদা দিব। কি জাবেদা দিব? Prepaid rent debit, rent expense credit. তাহলে অগ্রিম রেন্ট ডেবিট করব বাড়াবো, আর রেন্ট এক্সপেন্স ক্রেডিট করব কমাবো। বলেন তারপর সাবরিনা বলো।
বুঝছি। আচ্ছা, interest on
interest on
এটার মিনিং কি?
ইন্টারেস্ট দিচ্ছে আর কি কোনো একটা সাব মানে বিষয়ের উপর, পুরো লেনদেনটা বলেন আমারে।
না মনে ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট এটা উপরে আছে।
আচ্ছা এটা আমাদের জন্য আয়, ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট হচ্ছে যায় আমাদের জন্য আয়, মানে আমরা বিনিয়োগ করছি না, বিনিয়োগের উপর দশ পার্সেন্ট সুদ পাব।
ও, আচ্ছা বুঝছি।
তারপর
হুম, ঠিক আছে।
প্রবলেম পাঁচ।
আচ্ছা, তারপর আমাদের সমস্যা হচ্ছে প্রবলেম ফাইভে। আমাদের কার্যপত্রের মূল ক্লাস হচ্ছে আগেরটা, এটা হচ্ছে Solve Class, কেমন? আচ্ছা, প্রবলেম ফাইভে বলো সমস্যা।
এক নাম্বারটা আমার একটু সাপ্লাইসটা নিয়ে।
আচ্ছা, সাপ্লাইজ অন হ্যান্ড, এখন এটা আমরা বুঝে বুঝে করি। আগে র্যামিলে দেখি সাপ্লাই সম্পদ আছে কিনা, আছে। কত টাকা র্যামিলে সাপ্লাই সম্পদ কত টাকা আছে ভাই? আচ্ছা
আচ্ছা, আমি এটা বুঝাই দিই আমার মতো করে।
হ্যাঁ, ইয়া বুঝে দাও, বলো। র্যামিলে সাপ্লাই আছে, আচ্ছা আমি বলে দিই, র্যামিলে সাপ্লাই আছে দশ হাজার পাঁচশো আর অন বলো এবার বলো তুমি।
এখানে রেয়া মিলে সাপ্লাই আছে, সম্পদ আছে, তাহলে আমরা প্রথমে দিব, তাহলে আমরা প্রথমে সম্পদ আছে যেহেতু, তাহলে আমরা খরচ জাবেদা দিব, Supply section debit, supplies credit. তারপর এ, আমরা তো এখন খরচ জাবেদা দিছি, তাহলে আমাদের সম্পদের টাকা বসালে তো হবে না, ওই জন্য রেয়া মিলের সম্পদ ওই টাকাগুলো থেকে এখানের এই সম্পদের টাকাগুলো নিচে বলছে এখানে সম্পদ, ওই টাকাগুলো বিয়োগ দিলে যেগুলো বেরোবে ওগুলো বরাবর, ওগুলো হচ্ছে খরচ।
আচ্ছা বুঝছেন এটা লিমা, নাকি আমি আবার বলবো?
আপনি আবার বলুন।
আমি আবার বলি। ও যেভাবে বুঝাতে চাচ্ছে ওভাবে সহজ। ও বলতেছে আমাদের র্যামিলে বলছে সম্পদ দশ হাজার পাঁচশো, কিন্তু আসলে সম্পদ সাত হাজার পাঁচশো। তাহলে বাকি গ্যাপটা কই গেছে? নিচে খরচে গেছে না? বাকি গ্যাপটা কই গেছে? খরচে গেছে না?
হুম।
দশ হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো গ্যাপ বিয়োগ দিলে কত? তিন হাজার। এই তিন হাজার টাকার জন্য আমরা সমন্বয় দিব। এখন আমাদের র্যামি বলতেছে সম্পদ দশ হাজার পাঁচশো, সমন্বয় বলতেছে না, সত্য প্রকৃতপক্ষে সম্পদ হচ্ছে সাত হাজার পাঁচশো। তাহলে বাকি তিন হাজার নিশ্চয় খরচ হয়েছে। তাহলে আমরা দিব সাপ্লাই এক্সপেন্স ডেবিট, সাপ্লাই হিসাব ক্রেডিট। কত টাকা? এই দুইটার গ্যাপটা, এই দুইটার গ্যাপ কত? তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা লিখবো আমরা খরচের, মানে খরচের যাবে তাহলে দিব আর কি। আর সবসময় এটাই মনে রাখবেন, র্যামিলে যদি সাপ্লাইজ থাকে তাহলে সাপ্লাই এক্সপেন্সে জাবেদা দিব, র্যামিলে যদি সাপ্লাই এক্সপেন্স থাকে তাহলে আমরা সাপ্লাই সম্পদের জাবেদা দিব।
তাহলে
খরচ থাকলে সম্পদ, সম্পদ থাকলে খরচ।
তাহলে সাপ্লাই এক্সপেন্স সাত হাজার পাঁচশো হবে।
না, সাত হাজার পাঁচশো তো সাপ্লাই এক্সপেন্স না, এটা তো বছর শেষে সাপ্লাইজ, মানে হচ্ছে প্রকৃতপক্ষে সাপ্লাই সাত হাজার পাঁচশো, সাপ্লাই এক্সপেন্স হচ্ছে এই দুইটা পার্থক্যটা, দশ হাজার পাঁচশো আর সাত হাজার পাঁচশোর যে গ্যাপটা ওটা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা তারপর তারপর বল।
আচ্ছা ভাইয়া, অঙ্কটা কি তিন মাসের?
হ্যাঁ অঙ্কটা কি তিন মাসের? এর জন্য তো উপরে রিকোয়ারমেন্ট পড়ে নিয়েন একটু। হ্যাঁ তিন মাসের ভাই, এই যে কোয়ার্টার। অঙ্কটা কয় মাসের আর কেমনে বুঝবে এটা তোমরা প্রথম লাইন পড়লে বুঝে যাবে অঙ্কটা কয় মাসের আসলে।
আর এখানে তিন নাম্বার যে সমন্বয়টা আছে,
হ্যাঁ বলো।
আমি তিন মাসে এটা আগে দেখি নাই, এখন বই খুলছে এটা দেখছি, ওই জন্য তখন পারি নাই অঙ্কটা।
আচ্ছা তারপর বলেন।
এই এখানে সমন্বয় তিন নাম্বারটার মধ্যে টাকা বের করতে হবে না, যেগুলো আছে ওগুলো লিখে দিলে হবে।
আচ্ছা তো ওই যে এই জন্য সমন্বয় কিছু টাকার তোমার ভুল হয়েছে, তাহলে ওই যে দেখবা যে আচ্ছা সমন্বয় তিন নাম্বারটা টাকা বাইর করতে হবে কিনা। Interest accrued on six month note payable issued on January one. আচ্ছা এখন আমাদের কি করছে, জানুয়ারি মাসে এক তারিখে আমরা একটা নোট পেয়েবল ইস্যু করছি। এখন আমরা আগে বাইর করি, ছয় মাস সালে করছে কেমন। আচ্ছা নোট পেয়েবলটা খুঁজে নাও তো কই আছে, এই তো এক লাখে তাহলে কত পার্সেন্ট বাইর করবো ভাইয়া?
এক লাখ টাকা আছে।
পার্সেন্ট দেওয়া আছে আমাদের
না, এখানে যে তিন হাজার টাকা দিচ্ছে ওনারা ওই টাকাগুলো দিয়ে করছে।
ওর এখানে, তাহলে পার্সেন্ট যেহেতু দেয় নাই তাহলে এই তিন ওই টাকা দিয়ে করতে হবে, নাহলে তো আমরা কেমনে করবো আমারে বলো না, ওই টাকা দিয়ে ছাড়া তো উপায় নেই, ঠিক না? কত এখানে তিন হাজার না, তিন হাজার দিয়ে তো করার দরকার কথা, দেখা তো এই তিন হাজার দিয়ে করছে কিনা দেখতেছি তো তিন হাজার দিয়ে করছে।
হ্যাঁ, তিন হাজার দিয়ে করছে।
এই তিন হাজার দিয়ে করতো না যদি না এখানে ইন্টারেস্টে মানে ইয়া দিত, কি সুদের হাত দিয়ে দিত, তখন তুমি হিসাব কিতাব করতে। এখন তো
না ভাই, শুধু হাত দিলেও ওগুলো টাকা দিয়ে দেয়, ওগুলো দিই আর অঙ্কের মধ্যে।
আচ্ছা যদি সুদের হাত দিয়ে আমরা যদি সুদের হাত দিয়ে বাইর করি তিন মাস হিসাব করি একই টাকা আসে, তাহলে তো কিছু করার নাই, বুঝেন নাই? আপনি যদি সুদের হাত দিয়ে করেন দেখবেন ঘুরে গাড়ায় তিন মাস হিসাব করলে মানে যত মাসের অঙ্ক করতে বলবে তত মাস করলে ঘুরে গাড়ায় একই টাকাই আসবে। আচ্ছা তারপর বলেন, তারপর বলো
এটা বুঝাই দেন একটু।
কোনটা
নাম্বার এটা
বুঝি নাই।
ইন্স্যুরেন্স এটা বুঝাই।
আচ্ছা ইন্স্যুরেন্সের এটা insurance expire at the rate of one thousand five hundred per month, প্রতি মাসে পনেরোশো টাকা করে ইন্স্যুরেন্স এক্সপেন্স খরচ, মানে প্রিপেড ইন্স্যুরেন্স থেকে ইন্স্যুরেন্সে এক্সপেন্সের জায়গা। আমার মতে মনে হয় এখানে প্রিপেড ইন্স্যুরেন্সটা আছে, দেখেন তো আছে কিনা, আছে। ওই যে এখান দিয়ে বোল্ড করার কারণে এই যে প্রিপেড ইন্স্যুরেন্স কত টাকা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া আছে, তিন নম্বর, চার নম্বরে আছে।
এখন এক মাসে যদি পনেরোশো টাকা করে খরচ হয়, তিন মাসে কত হওয়ার কথা, চার হাজার পাঁচশো না? তিন মাসে তাহলে আমাদের ইন্স্যুরেন্স এক্সপেন্স চার হাজার পাঁচশো।
জি,
তাহলে চার হাজার পাঁচশো যদি ইন্স্যুরেন্স এক্সপেন্স হয়, আর কি চব্বিশ হাজার থাকবে নাকি চার হাজার পাঁচশো কমে যাবে প্রিপেড ইন্স্যুরেন্স থেকে?
চার হাজার পাঁচশো কমে যাবে।
চার হাজার পাঁচশো টাকা।
আমি যখন অঙ্কটা করতে গেছি তখন কোয়ার্টার এটা দেখি নাই, ওই জন্য অঙ্কটা অর্ধেক করে রাখে গেছি।
হ্যাঁ তখন তাহলে তুমিও বারো দিয়ে গুণ করে ফেলছো আর কি, এই জন্য এলোমেলো হয়ে গেছে।
না, বারো দিয়ে গুণ করি নাই। এ, আমি অঙ্ক সমন্বয়ের মধ্যে গেছি, ভাবতেছি এখানে সবগুলো তিন মাসের কেন করছে।
ও আচ্ছা, এই জন্য সবসময় প্রথম হেডলাইনটা পড়ে নিও, নাহলে ঝামেলা পড়ে যায়।
ওই উপরে এটা দেখিনি।
হেডলাইন না পড়লে তো আমরা বুঝবো না যে আসলে কয় মাসে করতেছে। আচ্ছা তাহলে তিন মাসে যে, আচ্ছা আচ্ছা সমস্যা না এটা।
পড়ছিলাম, বাট তখন চোখে পড়েন নাই।
আচ্ছা তাহলে তিন মাসে বলতেছে না, তাহলে পনেরোশোতে আমরা তিন দিয়ে গুণ দিলাম, তাহলে কত চার হাজার পাঁচশো, কেমন? তাহলে আমরা এখন কি করতে পারি, এই যে দেখেন ভাই প্রিপেড ইন্স্যুরেন্স চার হাজার পাঁচশো টাকা কমাইছে, আবার আমরা নতুন করে ইন্স্যুরেন্স এক্সপেন্স নিব, ইন্স্যুরেন্স এক্সপেন্স নিয়ে ওটাকে চার হাজার পাঁচশো টাকা এই যে বাড়ামো আর কি করে, এটা নিচে দিয়ে আরও করা আছে নি, আছে তো মনে হয়। এই যে ইন্স্যুরেন্স এক্সপেন্স কত, এই যে ইন্স্যুরেন্স এক্সপেন্স কত চার হাজার পাঁচশো, বুঝছেন? বলেন এটা পারবেন?
ভাই প্রবলেম হয়।
হ্যাঁ।
প্রথমটা।
এটা প্রবলেম ফাইভ না নাকি ফোর? ফাইভ তো। কত নাম্বারটা?
ফাইভ।
এখানে আর আছে প্রবলেম ফাইভের এখানে আর আছে? তোমাদের কথা আমি বুঝতেছি না,
না।
এটা তার নাই। এরপরে কততে বলো?
সিক্স।
আচ্ছা প্রবলেম সিক্স, সিক্সে কি সমস্যা?
প্রথমটা স- সমন্বয়।
আচ্ছা সমন্বয় প্রথমটা বলছে thirty month note payable issued on June thirty two thousand thirteen. আচ্ছা দুই হাজার তেরো সালের জুন তিরিশ তারিখে আমরা একটা নোট ইস্যু করছি তিরিশ মাসের। আচ্ছা at the rate of interest ten percent per year, প্রতি মানে সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট। আচ্ছা এখন ইস্যুড, আচ্ছা নোট পেয়েবল এটার আগে তুমি খুঁজে নাও, অ্যাকাউন্ট অঙ্কের মধ্যে নোট পেয়েবল আছে, এই যে দুই লাখ, দুই লাখে তাহলে টেন পার্সেন্ট কত হবে ভাই?
আছে দুই লাখ টাকা।
বিশ হাজার, কেমন?
বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা এখন আমাদের দেখতে হবে অঙ্কটা কয় মাসের, আমরা কোন মাস থেকে করতেছি। এটা আমরা করতেছি হচ্ছে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে দুই হাজার তেরো।
এক বছরে।
আর এটা নিছিলাম কত, ঋণটা কবে নিছি আমরা? জুন মাসের তিরিশ তারিখে দুই হাজার তেরো। তাহলে দুই হাজার তেরোতেই আমরা হিসাব করতেছি।
জুনে।
তা জুন মাস বাদ, জুন জুন যেহেতু তিরিশ তারিখে নিছে, জুনে তো আর সুদ দিব না, তাহলে July, August, September, October, November, December, তাহলে ছয় মাস আসবে, কেমন? ছয় মাসের সুদ আসবে, সিক্স মান্থ। তাহলে দশ মাস এ বারো মাসের সুদ কত? বিশ হাজার না? তাহলে ছয় মাসের সুদ দুই দিয়ে ভাগ করো, দশ হাজার আসবে। এতটুকু বুঝছো নি? এতটুকু বুঝছো?
জি।
এবার তাহলে সমন্বয় পারবা তো?
এখানে তো দশ হাজার দিয়ে করে নাই ওনারা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার দিয়ে করে না, কত দিয়ে করছে?
ওনারা পাঁচ হাজার দিয়ে করছে।
পাঁচ হাজার দিয়ে করছে।
পাঁচ হাজার। পাঁচ হাজার কেমনে হয়েছে এটা?
কই ইন্টারেস্ট এক্সপেন্স পাঁচ হাজার কেন করলো? আচ্ছা দেখি আমরা আরও কিছু করা যায় কিনা। Thirty month note payable per year বলছে না, আচ্ছা দশ মাসের সুদ যদি এত
এখানে মান্থের কোনো হিসাব হবেই।
মান্থলি করলে তো এক হয়ে যাবে কথা না। দশ হাজার বিশ হাজারকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি, ছয় দ্বারা গুণ করি, জুন না July August September October November December, ছয় মাস।
আমার তো দু হাজার বের হয়েছিল, পাঁচ হাজার হবে না।
আচ্ছা এটা আরেকটা বই চেক করিও তো, এটা দশ হাজারই হবে, ঠিক আছে? ওরা কি কোনো সময় ইয়া ইয়া দিচ্ছে না, নোট দিচ্ছে না, দেয় নাই।
না, নোটটা কিছু দেয় নাই।
এটা এটা দশ হাজার পাঁচ হাজার তো হওয়ার কথা না, দশ হবে। এটা তোমরা দশ দিয়ে করিও, আরেকটা বই থেকে চেক করি, এটা বিগত সাল না পাবা। তারপর বলো
যদি সেম থাকে ভাইয়া,
যদি পাঁচ থাকে নাকি, নাকি
যদি পাঁচ হাজার থাকে, হ্যাঁ।
পাঁচ থাকলে আমরা জানাই, হয়তো আমরা আরেকভাবে মানে কোথাও তাহলে আমাদের ভুল হয়েছে।
এই রিফাত,
আচ্ছা আচ্ছা ভুল হয়েছে, দেখি ভুলটা বাইর করো তো, ভুল হয়েছে হয়েছে আমাদের ভুল হয়েছে, হ্যাঁ ভুল হয়েছে।
ওই যে ইন্টারেস্ট দেখেন নোট এক্সপেন্স।
দেখেন এই যে এই যে লিমা চোখে পড়ছে, ভুল আমাদেরই হয়েছে। দেখেন পাঁচ হাজার তো অলরেডি সমন্বয় দেওয়া আছে, তাহলে আমাদের দেখেন আমাদের মোট সুদ হচ্ছে এই বছরে দশ হাজার, অলরেডি পাঁচ হাজার তো সমন্বয় দিয়েই রাখছে, তাহলে আর পাঁচ হাজারের না সমন্বয় দিতে হবে, বুঝো নাই? আমাদের হিসাব ঠিকই আছে, কিন্তু অলরেডি তো সমন্বয় একটা দেওয়া আছে, ইন্টারেস্ট এক্সপেন্সে পাঁচ হাজার টাকা তো সমন্বয় দেওয়া আছে, তাহলে আমাদের আরও পাঁচ হাজার টাকা সমন্বয় দিতে হবে, কারণ আমাদের মোট সুদ তো দশ হাজার, বুঝছেন এবার?
এখানে যদি ইন্টারেস্ট নোটটা না থাকে তাহলে আমরা দশ হাজার দিলেও হতো, তাই না?
তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার, ওটা দিলে হতো, মানে ওটা দিলেই হবে, ওটা ছাড়া দিলে ভুল হবে, ওটাই দিতে হইব এটা যদি না থাকে, বুঝেন নাই? এটা যদি না থাকতো তাহলে অবশ্যই দশে দিতে হবে, নাহলে ভুল। হ্যাঁ আমি তো চিন্তা করতেছি, এই জন্যই তো আমি বলতেছি এটা ভুল আছে, কিন্তু এখন দেখলাম যে ওমা ইন্টারেস্ট এক্সপেন্স তো অলরেডি পাঁচ হাজারের সমানে দেওয়া, তাহলে আর পাঁচ দিলে হবে, বুঝছেন?
জি ভাইয়া।
তারপর বলো, তারপর বলেন পাঁচ হাজার আছে
না, আমি তো আর কর-
না,
আর করেন নাই? ইয়া সাবরিনা, আচ্ছা সাবরিনা কয়টা করছো?
দশই আছে।
দশটাই করছো? এখানে কয়টা আছে তো জানি না, এখানে কয়টা আছে?
অনেকগুলো আছে।
অনেকগুলো আছে। আচ্ছা দশে বলেন, সমস্যা বলেন।
সতেরোটা আছে।
সতেরোটা আছে, তাহলে আমরা কালকে একদম শেষ করে দিতে হবে, কারণ কার্যপত্র নিয়ে বসে থাকলে তো লাভ হবে না। জি ভাই বল।
নয় নম্বর এটা একটু ওই ওই আমরা যে করছিলাম মিসিং,
ভাইয়া এক লাখ না ভাইয়া ফেরতের
হ্যাঁ হ্যাঁ
মাঝখান দিয়ে কিছু
টাকাটা
দাঁড়াও দাঁড়াও, ফেরতের টাকা কি করবি?
টাকা কালেকশন আছে, নয় নম্বরটা আর একটু অন্যরকম, সমন্বয় নাই।
দেবে এক লাখ না
হ্যাঁ যাই হারবি, দুইটারে একসাথে দিতে পারবি। শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ওই যে মূলধনেরও একসাথে দিয়ে দিতে পারবি, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। তবে একসাথে না দিলেই ভালো, ঝামেলা।
হে ভাইয়া হে হেলুই লাগবে
একসাথে দিলে মাঝে মধ্যে তুই টাকার ঘর উল্টাইতে পারস, মানে একটা টাকা একটাতে ভুল হয়ে যাবো। হ্যাঁ বলো, দশ নম্বরে কি সমস্যা?
নয় নাম্বারটা একটু অন্যরকম, ওইখানে সমন্বয় নাই।
নয় নাম্বার, আচ্ছা নয় নাম্বারে, নয় নাম্বার অন্যরকম দেখি আমরা কি হয়েছে।
এমনি বলতেছি নয় নাম্বার।
নয় নম্বর সমন্বয় আছে ভাই, সমন্বয়টা একটু ফেঁসাই দিছে, মানে তোমার ডিরেক্ট না বলি তোমারে বুঝে নিতে হবে এখানে সমন্বয়গুলা। যেমন এরকম এরকম অঙ্ক আমরা করছিলাম, মনে আছে?
বুঝছি, হ্যাঁ, এখানে ওই টাকা যে মিসিং এন্ট্রি গুলো।
এরকম অঙ্ক আমরা পাঁচ ছয় নম্বর ক্লাসগুলাতে করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা সহজ আছে আমার মনে হচ্ছে, ওগুলো থেকে এটা ইজি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো সহজ কথা হচ্ছে, এটা ফুলাফান আরো বেশি ঘাবড়াইবো, বলবো রে কি রে সমন্বয় নয় অঙ্কটা করবো কেমনে?
হ্যাঁ, এ- এটা ওরা অ্যাডজাস্ট ট্রায়াল ব্যালেন্স ওরা করে দিয়েছে, তারপর ট্রায়াল দুটো ইয়া করে দিয়েছে।
আসলে তো হ্যাঁ এটা তোমার অর্ধেক কাজ করে দিছে, বাকি অর্ধেক এটা ওটাতে যদি তোমার পনেরো মিনিট লাগে, এটাতে তোমার দশ মিনিট লাগবে বা তারও কম লাগবে। আচ্ছা এটা আরো সহজ, জাস্ট একটু ব্যতিক্রম আর কি। আচ্ছা এগারোতে বলেন, এ সরি দশে বলেন কি সমস্যা? দশে বলো, দশে সমস্যা আছে না বলছো না?
মিলে মিলে যাবে না শেয়ার আবেদন না শেয়ার আবেদন শেয়ার দুইটা আবেদন
অবশ্যই মিলবো, হান্ড্রেড পার্সেন্ট মিলবো। হ্যাঁ তবে হরিকার তো ইচ্ছা দিচ্ছা,
মিল তো না।
দিতে গেছে তো অঙ্ক দেখো না, ফ্যাঁস লাগে না দিচ্ছে। আচ্ছা শুনতেছো আমার কথা? হ্যালো হ্যালো শুনতেছ?